ক্ষমতা এমনই এক জিনিস যা হাতে থাকলে ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় বানানো একদমই সহজ। আজ এমন কিছু মানুষদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যাদের একটা ফোন কলে বাংলাদেশের যে কোনো মন্ত্রণালয়, যে কোনো সচিবালয়, মোট কথা যে কোনো দফতর থরথর করে কাঁপত এক সময়। সেসব ক্ষমতাসীনদের অবস্থা সে সময় কি হয়েছিল, কি করুণ পরিস্থিতিতে পড়েছিল তারা। আসলে ক্ষমতা যখন হাতে থাকে তখন তাদের আচার ব্যবহারে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত, আর ক্ষমতা হারালে তাদের শেষ পরিণতি কি? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশের এমনই ৮ প্রভাবশালী বাঘা নেতার সাথে, যাদের শেষ পরিণতি ছিল খুবই করুণ, এমনকি মৃত্যুর পর পাশে ছিল না কেউই। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। ছবির মানুষটি সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন একসময় ছিলেন ক্ষমতার শীর্ষে। রাজনৈতিক অঙ্গনে এতটাই প্রভাবশালী ছিলেন যে প্রধানমন্ত্রী Sheikh Hasina র ঘনিষ্ঠ উপদেষ্টা সালমান এফ রহমান তাকে স্যার ডাকতেন। অথচ মজার ব্যাপার, তিনিও সালমান রহমানকে স্যার বলে সম্বোধন করতেন। এই দ্বৈত সম্বোধন থেকে বোঝা যায় ক্ষমতার শীর্ষ পর্যায়ে কতটা প্রভাবশালী ছিলেন তিনি। একজন রাজনীতিবিদ, কোটি টাকার মালিক, বিলাসবহুল গাড়ির বহর, বহুতল অট্টালিকা, সিন্দুক ভর্তি টাকা আর অফুরন্ত প্রোটোকল, এসবই ছিল তার জীবনের অংশ। দেশের শিল্পনীতি, ব্যবসা বাণিজ্য, এমনকি বড় বড় অর্থনৈতিক সিদ্ধান্তেও ছিল তার প্রভাব। যেখানে যেতেন ছিল সরকারি পাহারাদার, ক্যামেরার ঝলকানি আর স্যারের পর স্যারের সম্বোধনের ধ্বনি। কিন্তু জীবনের শেষটা আর ভালো যায়নি। ঢাকা মেডিকেলের নোংরা দুর্গন্ধময় অবহেলিত পরিবেশে তিনি হাতকড়া পড়া অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ভাবুন তো, যে মানুষ কোটি কোটি টাকার মালিক, রাজনীতির বিশাল ক্ষমতার অধিকারী, তিনি মারা গেলেন এক বন্দির মতো। না ছিল বিলাসবহুল হাসপাতাল, না ছিল ভিআইপি কেবিন, না ছিল ভক্ত সমর্থকদের ভিড়। শেষ নিঃশ্বাসে ছিল কেবল নোংরা বিছানা, নিঃসঙ্গতা আর হাতকড়ার শীতল শৃঙ্খল। এ থেকে বোঝা যাচ্ছে ক্ষমতা কারও চিরস্থায়ী নয়। Abul Maal Abdul Muhith। বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী Abul Maal Abdul Muhith, যিনি সাংবাদিকদের রাবিশ ছাড়া কথাই বলতেন না। এই শব্দটি তিনি সবথেকে বেশি ব্যবহার করতেন সাংবাদিকদের সাথে কথা বলার সময়, যার কারণে একটা সময় এই মন্ত্রীর নাম বনে যায় রাবিশ মন্ত্রী। এই অর্থমন্ত্রী Abul Maal Abdul Muhith মন্ত্রণালয়ে থাকাকালে তাকে ঘিরে থাকত সচিব, আমলা আর আইন শৃঙ্খলা বাহিনী। কোথায় যাবেন স্যার, কোন ফাইল সই করবেন, কোন রাস্তা ক্লিয়ার করতে হবে, এসব নিয়েই সবার ব্যস্ততা।
কিন্তু জীবনের শেষ সময়ে সেই আলো, সেই প্রভাব আর ছিল না। অসুস্থ মুহিতকে বইমেলায় আনা হলো হুইল চেয়ারে। মাত্র দুজন মানুষ ঠেলে নিয়ে এলেন তাকে। যে মানুষটির আগমনে একসময় রাস্তা বন্ধ হতো, ভিড় জমত সাংবাদিকদের, শেষ বেলায় তিনি নিঃসঙ্গ। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা ক্ষণস্থায়ী, যশ খ্যাতি সাময়িক। মানুষ থাকে শুধু ততক্ষণ যতক্ষণ আপনার হাতে ক্ষমতা থাকে, কিন্তু সুস্থতাই আসল বড় নেয়ামত, যা ক্ষমতাধর নেতা ও সাবেক মন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের শেষ জীবনে ফুটে উঠেছে। হুসেইন মোহাম্মদ এরশাদ। বাংলাদেশের আরেক ক্ষমতাধর ব্যক্তি সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ। দেখতেই পাচ্ছেন এই ছবিতে ওনার আগে পিছে সব জায়গায় পুলিশ। তিনি যেখানে যাচ্ছেন সেখানেও পুলিশ, এমনকি বড় বড় হাই প্রোফাইল ব্যক্তি এই হোসেন মোহাম্মদ এরশাদের আশেপাশে চলতেন। 24 ঘন্টা আইনশৃঙ্খলা বাহিনী নেতা কর্মীরা তাকে সারসার করতেন, তাকে প্রোটেকশন দিয়ে রাখতেন। সেই একই ব্যক্তি হোসেন মোহাম্মদ এরশাদ শুয়ে আছেন বিছানায় অসুস্থ অবস্থায় জীবনের শেষ প্রান্তে। যখন ক্ষমতা থাকত তখন কি না করত মানুষ তার জন্য, আর তিনি যখন অসুস্থ হয়ে গেলেন, বিছানায় পড়ে গেলেন, তখন আর পাশে কেউ নেই। করুণ অবস্থায় শুয়ে আছেন বিছানায়, মানুষজন আর কেউ নেই, সারসার করার জন্য কেউ নেই। একটা সময় পুলিশ প্রোটেকশন থাকত যে রাষ্ট্রপতি কখন বের হবে গাড়ি নিয়ে। এতগুলো মানুষ তার জন্য সবসময় শিডিউল পালন করত। সেই হুসেইন মোহাম্মদ এরশাদ, যদিও তিনি এখন আর আমাদের মাঝে নেই। আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক, এই কামনাই করি। শামসুদ্দিন চৌধুরী Manik. আলোচিত সমালোচিত সাবেক বিচারপতি হলেন শামসুদ্দিন চৌধুরী Manik. Manik সাহেব আদালতে বিচারকের আসনে বসেই রাজনৈতিক বক্তব্য দিতেন। অনেকে বলতেন বিচারকের ভাষার মধ্যে নিরপেক্ষতা থাকার কথা, কিন্তু তার রায় ও মন্তব্য প্রায়শই রাজনৈতিক রঙে রঙিন হতো। যিনি একসময় আদালতে বসে রায় দিতেন, মাইক্রোফোন হাতে তর্জন গর্জন করতেন, তার শেষ সময়টা ছিল একেবারে নিঃসঙ্গ। হাসিনা পালানোর পর তিনিও দেশ ছাড়তে চেয়েছিলেন। এজন্য সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী ডনা এলাকার সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক হন। সে সময় তাকে গাছের পাতা বিছিয়ে শরীরে কাদা মাখা অবস্থায় শুয়ে থাকতে দেখা যায়। যে কিনা ক্ষমতায় থাকতে কাউকে পরোয়া করত না, সেই কিনা জীবন বাঁচাতে কি করুণ পরিণতিতে পড়েছিল। সেখান থেকে তাকে আটক করে আদালতে তোলার সময় বিক্ষুব্ধ জনতা ডিম নিক্ষেপ থেকে শুরু করে কিলঘুষি এবং অন্ডকোষ ফাটিয়ে দেন। জীবনের শেষ মুহূর্তে এমন পরিণতি তার কর্মফলের জন্যই প্রাপ্য। বর্তমানে তিনি অর্থের অভাবে নিজের আইনজীবীর খরচ বহন করতে পারছেন না। কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না, তেমনি ক্ষমতায় থাকতে ক্ষমতার অপব্যবহার করার পরিণতি এমনই হওয়া উচিত।
Tofail Ahmed. বাংলাদেশের ক্ষমতাধর সাবেক বাণিজ্যমন্ত্রী Tofail Ahmed. ক্ষমতার বলে তিনি কতই কিছুই না করেছেন। ইসলামী শিক্ষা ব্যবস্থার পক্ষে থাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শহীদ আব্দুল মালিককে রেসকোর্স ময়দানে মাথায় ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নির্মমভাবে শেষ করে দেন এই তোফায়েল। তোফায়েলের অপকর্ম ছাপিয়ে যায় ফেরাউনকেও। তাই তো হয়তো আল্লাহ নিদর্শনস্বরূপ তোফায়েলের চেহারাকে ফেরাউনের মতো করে দিয়েছেন। তোফায়েল আজ মৃত্যু পথযাত্রী, কিন্তু এদেশের তৌহিদি জনতার চাওয়া ছিল প্রকাশ্য দিবালোকে তোফায়েল আহমেদের ফাঁসি। কিন্তু দেশের প্রচলিত আইনে তার বিচার হয়নি। কিন্তু দুনিয়াতেই ইতোমধ্যে তার পাপের শাস্তি শুরু হয়ে গেছে। চেহারা হয়ে গেছে ফেরাউনের মতো। একের পর এক ব্রেইন স্ট্রোকে বিধ্বস্ত Tofail Ahmed. একসময়ের হুঙ্কার দিয়ে কথা বলা Tofail Ahmed এখন ভাবলেশহীন এক বৃদ্ধ। বনানীর বাড়ি আর হাসপাতালেই তার শেষ জীবন কাটছে। চলমান কোনো কিছু বোঝার মতো পরিস্থিতিতে নেই। ভয়াবহ স্ট্রোকের কারণে শরীরের একাংশ প্যারালাইজড হয়ে গেছে। বর্তমানে তিনি রাজধানী স্কয়ার হাসপাতালের সিসিইউতে ভর্তি আছেন। Qamrul Islam. সাবেক খাদ্যমন্ত্রী ও awami league এর আরেক ক্ষমতাধর নেতা Qamrul Islam. মন্ত্রী কামরুলের বিরুদ্ধে কোটি কোটি টাকা তছরূপের মামলা রয়েছে। যখন ক্ষমতা ছিল তখন কামরুলরা ছিলেন মানুষের ধরাছোঁয়ার বাহিরে। সেই কামরুল আজ পচে মরছেন কারাগারে চার দেয়ালের মধ্যে। কদিন আগে একটি ছবিতে দেখা যায় বৃদ্ধ কামরুলকে কারাগারে নেওয়া হচ্ছে, যাকে দেখে চেনার উপায় নেই। কি এক করুণ পরিণতি হয়েছে একসময়ের ক্ষমতাধর প্রভাবশালী এই মন্ত্রীর। কত প্রোটোকল চাইলেই সবকিছু হাতের মুঠোয় এনে ভোগ বিলাসিতা করত এক সময়, কিন্তু তাদের আজ কিছুই নেই। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তার কর্মফল দ্বারা প্রভাবিত। Ershad Sikder. বাংলাদেশের এক সময়ের শীর্ষ সন্ত্রাসী ও প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন Ershad Sikder. Ershad শিকদারকে এই তালিকা রাখা হয়েছে এই কারণেই যে তিনি এতটাই পাওয়ারফুল ছিলেন যে তাকে দেখে ভয় করত বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বড় বড় এমপি মন্ত্রীরাও। কারণ তিনি এতটাই ভয়ঙ্কর একজন সন্ত্রাসী ছিল, তার বিপক্ষে গেলে যত বড়ই ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন তাকে তুলে এনে শায়েস্তা করত, এমনকি মৃত্যু না হওয়া পর্যন্ত মানুষের পাঁজরের ওপরে উন্মাদ নৃত্য করা ছিল তার প্রিয় শখ এবং এক একটা খুনের পর দুধ দিয়ে গোসল করা ছিল তার রেওয়াজ। কিন্তু এমন ভয়ঙ্কর ব্যক্তি হয়েও জীবনের শেষ মুহূর্ত ছিল তার খুবই করুণ। আপাদমস্তক মানুষ বেশি এই দানব Ershad Sikder খেলার ছলেই খুন করতে করতে কেড়ে নিয়েছিল ৬০ জন মানুষের জীবন। এই সংখ্যা শুধু পুলিশের প্রাপ্য তথ্য অনুযায়ী। আরও কত জীবন প্রদীপ সে নিভে দিয়েছিল সেটা শুধু সে নিজেই বলতে পারত। তো শেষমেশ এই কুখ্যাত খুনিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অবসান ঘটে পৃথিবীর বুকে মানুষের রক্ত নিয়ে উন্মাদ খেলায় মেতে থাকা এক দানবের জীবন।
Sheikh Hasina. Bangladesh এর পাঁচ পাঁচবারের ক্ষমতাধর প্রধানমন্ত্রী ছিলেন Sheikh Hasina. ক্ষমতায় থাকতে যার পেছনে bangladesh এর সকল বাহিনী নিরাপত্তা দিতে ব্যস্ত থাকত, দেশের এমপি মন্ত্রীরা যার দেখা পেতে শিডিউল নিত, সে নেত্রী এখন নির্বাসিত জীবন পার করছে। Sheikh Hasina কথায় কথায় বলতো, হাসিনা পালায় না।
Sheikh Hasina পালিয়ে গেছে, Sheikh Hasina নাই, Sheikh Hasina চলে গেছে, Sheikh Hasina পালায় না।
কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার অপকর্ম এতটাই বেড়ে গিয়েছিল যে শেষমেশ ছাত্র আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। হাসিনার জীবনের শেষ মুহূর্তগুলো এখন কাটছে দুঃখ ভারাক্রান্ত অবসাদ মন নিয়ে। বর্তমানে Sheikh Hasina র শেষ জীবন এখন ভারতে কাটছে। ক্ষমতায় থাকতে যারা ক্ষমতার অপব্যবহার করে তাদের জীবন খুবই কঠিন হয়, যা Sheikh Hasina র জীবন থেকে প্রমাণিত। তো বন্ধুরা, এসব ক্ষমতাধর প্রভাবশালী নেতাদের মধ্যে কার জীবনের শেষ পরিণতি আপনার কাছে সবচেয়ে বেশি করুণ মনে হয়েছে? কমেন্টে লিখে জানান তার নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।